ত্রাণ সব আছে?
না, সব ভেঙে গেছে। ঘরের ভিতর দিতে হবে। এদিকে সব পড়ে গেছে, ঘরে পুরো বাঁধে কত
ওই জন্য তো দেখতে এসছেন ম্যাডাম।
হ্যাঁ, ছেলেপুলে।
পার্থ, নাম গেছে তো? ফুললি ড্যামেজ? না, ফরম্যাট বিতে গেছে তো? নাম ধরে যেটা?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একবার সিগনেচার হয়ে চলে গেছে।
তার জন্যই তো এসছেন ম্যাডাম।
পড়ে যাবে না তো? ওই উপরটা তো একটু বাঁকা হয়ে
এই ছিটে বেড়া দিয়ে আছে, এই যে ভেঙে গেছে, এই যে।
জেলা শাসকের কার্যভার গ্রহণ করার 4 দিনের মাথায় বন্যা কবলিত এলাকায় গিয়ে পরিদর্শন করার পর ত্রাণ সামগ্রী তুলে দিয়েছিলেন। রবিবার আবারও ছুটির দিন হওয়া সত্ত্বেও বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী গেলেন জামালপুর ব্লকের জ্যোৎসিরাম অঞ্চলের কোড়া এবং শিয়ালি গ্রামে। জেলাশাসক জ্যোৎসিরাম অঞ্চলের কোড়া এবং শিয়ালি গ্রামে পৌঁছে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে পাড়ায় পাড়ায় গিয়ে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পরিদর্শন করে বন্যা কবলিত গ্রামবাসীদের সাথে কথা বলেন। ভাঙা বাঁধ, ক্ষতিগ্রস্ত রাস্তা ইত্যাদি পরিদর্শন করার পর বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে চাল, আলু, মুড়ি, তেল, হলুদ, নুন, লঙ্কা, বিস্কুট, বাচ্চাদের জন্য দুধ ইত্যাদি ত্রাণ সামগ্রী তুলে দেন। একই সঙ্গে ওই সকল এলাকার ক্ষতিগ্রস্তদের শাড়ি, মেয়েদের চুড়িদার, ফ্রক এবং বাচ্চাদের জন্য জামা প্যান্ট ইত্যাদিও দেন। রবিবার জ্যোৎসিরাম অঞ্চলের কোড়া এবং শিয়ালি গ্রাম পরিদর্শন করার সময় জেলাশাসকের সাথে ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অমিয় দাস, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ তথা জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক সহ অন্যান্যরা। এদিন জেলাশাসক কোড়া এবং শিয়ালি গ্রাম সহ দামোদরের বাঁধ এবং বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করার পর কি বললেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জামালপুর থেকে স্বপন কুমার চ্যাটার্জির রিপোর্ট, GP News.
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল, তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল। আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে, এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি। এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে।
বন্যার জল নেমে যাওয়ার পরবর্তী সময়ে দীর্ঘদিন কেটে গেছে, তারপরে জেলা প্রশাসন এই এলাকাতে প্রথম আসলো, এতদিন লেট হলো কেন?
এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএমরা সবাই আগেই এসেছিল। এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছি বলে আজকে এসছে। আগে বিডিও সাহেবরা সব এসেছিল এখানে।
ম্যাডাম, আজকে আপনি নিজে দেখলাম অনেকগুলো বাড়িতে আপনি,
একজন জিজ্ঞেস।
অনেকগুলো বাড়িতে দেখলাম আপনি নিজে গিয়ে ভিজিট করলেন। কিছু কিছু বাড়ির অবস্থা আমরাও দেখলাম অত্যন্ত খারাপ, সেগুলো কি ওরা বাড়ি পাবে?
হ্যাঁ, আমরা বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য।
দামোদরের যে পার, সেই একাংশ পাড়ের অবস্থা খুব খারাপ, সেগুলো কি দেখছেন?
ওগুলো দেখছি আমরা। এই পুজোর ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কী করে মোকাবিলা করতে হয়, কী কী কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।